আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি ইকরাম থেকে দুর্গাপুর যাবার পথে যে হাওরের শুরু আছে মোটামুটি শেষ নাই বলা যায়। অর্থাৎ আমরা চলে যাব তাড়াতাড়ি, কিন্তু অন্যদিকে হাওর অনেক দূর দূরান্তে গেছে। আমাদের চতুর্দিকের গ্রামগুলি হচ্ছে দক্ষিণ দিকে আদমপুর, এরপরে বাজুকা, উত্তর দিকে আছে মুরাদপুর, গানপুর, এরপরে পয়লারকান্দি, আর পশ্চিম দিকে আছে কুমরি, নজরপুর, দুর্গাপুর, তারপর খয়ারপুর, আরও পশ্চিমে গেলে কদমশাল। মোট কথা হচ্ছে আজকের এই ভ্রমণটা অনেক আনন্দদায়ক লাগতেছে। মাহাদি, তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, নৌকা ভ্রমণ খুব ভালো লাগে?
হ্যাঁ,
আবারও আসবা নৌকা ভ্রমণ করতে?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ। আর মবিন, তোমার কাছে কেমন লাগে?
ভালো লাগে,
তোমার কাছে নৌকা ভ্রমণ কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ, আবারও কি আসবা ভ্রমণ করতে?
তোমরা আইসো, অনেক আনন্দ, অনেক মজা।
মাহাদি, তুমি তোমার বাতিজাদের উদ্দেশ্যে কি বলবা? বলো বাতিজারা।
ভাতিজারা, তোমরা নৌকায় উঠো, নৌকা ভ্রমণ করতে অনেক মজা লাগে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায় নৌকার মধ্যে, মাছ অনেক কিছু দেখা যায় নদীর মধ্যে নৌকায় উঠলে। তোমরাও উঠো, অনেক মজা। এই পানি দেখে আমার নয়ন জুড়ে গেছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আসলে একটু আনন্দদায়ক গান গাইবো। এই দুর্গাপুরে আইসায় আমরার মন ভরেছে, এই দুর্গাপুরে আইসায় আমরার মন ভরেছে, এই অসাধারণ পানি দেখা নয়ন জোড়াইছে, এই অসাধারণ পানি দেখা নয়ন জোড়াইছে, এই দুর্গাপুরে আইসায় আমরার মন ভরেছে, এই অসাধারণ পানি দেখা নয়ন জোড়াইছে। আমরার গান শুনিয়া নৌকা এখন বন্ধ হইয়া গেছে।